গরুরও যে পাঁচ পা হয় এ কথা তো আমি জীবনেও শুনিনি, কিন্তু তারপরেও চোখে দেখে নিলাম আজকে পাঁচ পায়ের গরু। Sagnik কাল থেকেই বায়না করছিল ফুচকা খেতে যাবে, তাই আমরাও বেরিয়ে পড়লাম বিকালবেলা ফুচকা খাওয়ার উদ্দেশ্যে। এখন প্রায় 4:30 বাজে আর আমরা যাচ্ছি ফুচকা খেতে। আর এই ফুচকা খেতে যেতে আমাদের একটা ট্রেন লাইন পার হতে হয়, আর যেটা ভীষণই রিস্কি। তারপরেও এদিক ওদিক দেখে নিয়ে পার হয়ে গেলাম। আর এই ট্রেন লাইনটা পার হওয়ার পরেই দেখুন এই পাশেই দেখতে পাচ্ছি একটা পটলের জমি। Sagnikকে তাই বেশ পটলের জমিটা দেখাচ্ছিল ওর পাপা, আর Sagnikও প্রথমবার দেখে বেশ খুশি হয়ে গেছে, একটু অবাক হয়েই দেখছে। আর তার খেতে নিয়ে আসার জন্য মুখে একটু বেশ হাসি হাসি ভাব। এইদিকে চলে এলাম ফুচকা দোকানের সামনে, কিন্তু এসে দেখছি ফুচকা এখনো রেডি হয়নি, সবে আলুটা মাখাচ্ছে আর কয়েকজন বসে আছে। তাই ভাবলাম দেরি হবে যখন সামনের দিকে একটু ঘুরেই আসি।
একটু
একটু এগোতেই একটা গোশালা পড়ে, আর এই গোশালার মধ্যে আমি আজ অব্দি কোনোদিনও যাইনি দেখতে। তবে এই গোশালাটা যে দেখাশোনা করে সে আমার বাড়ির কাছেরই এক ভাই। তো আমাকে বলছে, বৌদি যাও দেখে আসো, দেখো একটা পাঁচ পায়ের গরু আছে। এই কথা অবাক, যে কথা জীবনেও শুনিনি আর সেইটা চোখে দেখতে পাবো, এই ভেবেই বললাম চলো যাই দেখেই আসি। এই জায়গাটা সাহেববাগান নামে পরিচিত।
এই
এটা ব্রিটিশ আমলে তাদেরই অধীনে ছিল, আর এখন এটার দায়িত্ব নিয়েছে কোনো একটা ট্রাস্ট, অর্থাৎ যারা একটা কিনে নিয়েছে, আর এই গোশালাটাও সেই ট্রাস্টেরই, আর তার অধীনেই ওই ভাইটা কাজ করে।
করে
Sagnik তোর বাবার হাত ধরে হেঁটে চলেছে গোশালাটা দেখার জন্য। আর ওর বাবা Sagnikকে বলছিল এখানে তারা নাকি ছোটবেলায় অনেক পিকনিক করেছে কোয়েল পাখির ডিম দিয়ে। তো গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি সেই গোশালার কাছে। আর এখানে বেশ কয়েকটা গরু আছে, তবে গরুগুলোর চেহারা খুব বেশি ভালো নেই, সম্ভবত যত্ন একটু কমই হয়। তো যাই হোক, দূরে দেখতে পেলাম সেই পাঁচ পায়ের গরুটা, আর আমি জুম করে একটু দেখার চেষ্টা করছি। আর দেখুন গলার থেকে আর একটা পা নেমে গেছে, এই হলো সেই পাঁচ পা। এটা দেখে তো আমি বেশ অবাকই হয়ে গেছি, আমি প্রথমবার দেখছি।
এর গরু
তো দেখার পরে ফিরে আসছিলাম, আর এই একটা গাছ দেখে নিলাম, গাছটা মরে গেছে, বেশ মোটা। তবে এখানে কয়েকটা ফটো টটো তুলে আমরা আবার ফিরে আসছিলাম। আর এখানে না বেশ বড় করে রথের মেলা হয়, যদিও আমি কোনোদিনও এই রথের মেলাটা এখানে আসিনি, যদিও আমি এখানে থাকছি, মানে আমার বিয়ে হয়েছে 9 বছর, এই 9 বছরে কখনোই আসা সম্ভব হয়নি।
এক
এখন গোশালা থেকে বেরিয়ে আবার আসছিলাম ফুচকার দোকানের দিকে, আর এই সময় যাচ্ছিল একটা ট্রেন। আর Sagnik তো এই ট্রেন দেখে খুবই খুশি। আসলে Sagnikের ফুচকা খাওয়ার থেকে ট্রেন দেখার নেশাটা বেশি, এই কারণেই বারবার বায়না করছিল। তো যাই হোক, ট্রেন ফ্রেন দেখা হয়ে গেছে, এখন ফুচকা খাচ্ছে। তো Sagnik 3-4টে ফুচকা খাওয়ার পরেই তার ঝাল লেগে গেছে। আর প্রথমে বলছিল ওর ঝাল লাগছে না, ওর বাবা ওকে জিজ্ঞাসা করছে, তখন বলছিল যে ওর ঝাল লাগছে না, কিন্তু পরবর্তীতে দেখা গেল বেশ ঝাল লেগেছে। এদিকে আমিও 10 টাকার ফুচকা খেয়ে নিলাম। আর 10 টাকায় কটা ফুচকা দেয় জানেন তো? 7টা, বেশ অনেকটা তাই না? অন্য জায়গায় তো 4টে বা 5টা দেয়। তো Sagnikকে যেহেতু ঝাল লেগে গেছে, তাই আবার Sagnikকে চাটনি ফুচকা কিনে দেওয়া হয়েছে। তবে চাটনি ফুচকার পরিমাণ কিন্তু কম, 5টা চাটনি ফুচকা 15 টাকা। তো Sagnik খেয়েছে 3টে আর আমি খেয়ে নিয়েছি 2টো, Sagnikের পাপা একটাও খায়নি। তো ফুচকা খেয়ে ফিরতে ফিরতে আমাদের সন্ধ্যা হয়ে গেছে। আর এই সময় যাচ্ছিল একটা লালগোলা লোকাল, আর এই লালগোলা লোকালটা Sagnik বেশ ভালোভাবে মন দিয়ে দেখছে, একদম দাঁড়িয়ে দাঁড়িয়ে। ট্রেন দেখা যে কতখানি মজার সেটা তো ওর বয়সের বাচ্চারাই খুব ভালোভাবে জানে।
নে
যদিও এই ট্রেন লাইনটা আমাদের বাড়ি থেকে 100 থেকে 150 মিটার মাত্র ডিফারেন্স, কিন্তু তারপরেও আমরা Sagnikকে ট্রেন লাইনের কাছে নিয়ে আসি না, যদি কিনা একা একা কখনো ট্রেন দেখতে চলে আসে এই ভয়ে। লাস্ট মে মাসে একবার এসেছিলাম ফুচকা খেতে, আর এই এলাম, তার মানে প্রায় 6 মাস হতেই চললো আমরা এই লাইন পারে এসেছিলাম। তো ট্রেন ফ্রেন দেখে বাড়িতে চলে আসা হলো। এবার Sagnik দিচ্ছে সন্ধ্যা। আসলে পুজো পাঠ করতে Sagnik-এর বেশ ভালো লাগে। আমি যখন সকালবেলা পুজো দিই তখনও আমার সঙ্গে থাকে, আর সন্ধ্যাবেলার দায়িত্বটা তো ঠিক ওরই। আর ধূপকাঠিটা ধরিয়ে Sagnik বেশ ভালোভাবে ঠাকুরকে সন্ধ্যাটা দিয়ে দিচ্ছে। আর যেহেতু আমি ভিডিও করছি তাই ও একটু বেশ নেচে নেচে করছে দেখুন, আর এদিকে বারবার একটু ক্যামেরার দিকে তাকিয়েও নিচ্ছে।
আর
ঠাকুরকে ধূপকাঠিটা দেখানো হয়ে গেলে ও বেশ সুন্দর করে একটু প্রণামও করে নেয়, আর তারপরে প্রদীপের ওপর থেকে একটু হাত বুলিয়ে নিয়ে ওর বাবা আর আমার মাথায় দিয়ে দেয়। আর এদিকে Sagnik-এর সন্ধ্যা দেওয়াও শেষ হয়ে গেল। আর আজকের ব্লগটা ঠিক এখানেই শেষ করছি। দেখা হবে পরের ব্লগের সঙ্গে। টাটা।